ফ্যাটি লিভার আজকের সময় দাঁড়িয়ে ম্যাক্সিমাম মানুষ আমরা কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আর লিভারের উপরে ফ্যাট জমে যাওয়া মানে আগামী দিন আপনার লিভারের স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে যেতে পারে অথবা আপনার লিভারটা ড্যামেজ হয়ে যেতে পারে। অনিয়মিত জীবনযাপন ও অতিরিক্ত ওজনের কারণে কিন্তু আগামী দিন আপনার এই সমস্যা আসতে পারে। প্রাথমিক অবস্থায় ফ্যাটি লিভার ধরা পড়লে তা দ্রুত প্রতিরোধ করা সম্ভব। শরীরে খারাপ কোলেস্ট্রল বেড়ে গেলে সেই ফ্যাটটা কিন্তু লিভারে গিয়ে হানা দেয়। ফ্যাটি লিভারের কারণে শরীর থেকে টক্সিন ভালো করে বের হতে পারে না। তাই ফ্যাটি লিভারের আক্রান্ত হলে আপনার খাদ্য তালিকাটাকে বদলে ফেলুন। নারী পুরুষ সবারই এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তবে অনেকেই প্রাথমিক অবস্থায় ফ্যাটি লিভারের লক্ষণগুলোকে সাধারণভাবে মনে করে এড়িয়ে যায়, যা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কারণ লিভারের কাজ হচ্ছে আমাদের শরীরের দূষিত পদার্থগুলি আমাদের শরীরের বাইরে বার করা। যদি চর্বি জমে যায় তাহলে লিভারের কার্যক্ষমতা ক্রমশ হ্রাস পেতে পারে অথবা আপনার লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। তাই আমরা এই ছোট্ট ভিডিও থেকে আজকে জেনে নেব যে লিভারে ফ্যাট জমে যাওয়ার লক্ষণগুলো কী কী। নাম্বার ওয়ান, প্রস্রাবের রং অতিরিক্ত মাত্রায় গাঢ় হলুদ হয়ে যাওয়া, এটি ফ্যাটি লিভারের প্রাথমিক উপসর্গ হতে পারে। নাম্বার টু, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা কিংবা অতিরিক্ত ক্লান্তি বোধ করা ফ্যাটি লিভারের সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে। নাম্বার থ্রি, ফ্যাটি লিভারের সমস্যায় ত্বক শুষ্ক হয়ে যায়, এছাড়া ত্বকে ছোপ ধরা বা গলার কাছে ত্বকের স্বাভাবিক রং পাল্টে যায়। নাম্বার ফোর, মাঝে মধ্যে পেটে ব্যথা হলে তা ফ্যাটি লিভারের সমস্যার প্রাথমিক উপসর্গ হতে পারে। নাম্বার ফাইভ, এই সময় শরীরের পেশি ক্ষয় হতে থাকে, এর সঙ্গে হাতে শিরা জেগে ওঠে ও বাইরে বেরিয়ে আসে। চেহারায় বয়স্ক ভাব লক্ষ্য করলে লিভারের পরীক্ষা অবশ্যই করিয়ে নিন। নাম্বার সিক্স, পেটের মেদ বা ভুঁড়ি যদি ক্রমাগত বাড়তে থাকে তাহলে অবশ্যই লিভারের পরীক্ষা করিয়ে নিন। নাম্বার সেভেন, বেশিরভাগ লিভারের অসুখের প্রাথমিক লক্ষণ হলো ডিহাইড্রেশন। এই সময় পেট খালি লাগে ও ঘন ঘন পিপাসা পায়। এই লক্ষ্যগুলো খেয়াল করলে অবশ্যই লিভারের পরীক্ষা করিয়ে নিন। নাম্বার এইট, ওজন বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎ খিদে বেড়ে গেলে ও মিষ্টি জাতীয় খাবারের প্রতি আসক্ত বাড়লে ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। নাম্বার নাইন, হঠাৎ উচ্চ রক্তচাপের সমস্যা হলে অবশ্যই সতর্ক হন। ফ্যাটি লিভার প্রতিরোধের জন্য আমাদের কি করা উচিত? নাম্বার ওয়ান, প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করুন। নাম্বার টু, জলের মধ্যে অল্প পিঙ্ক সল্ট ও লেবুর রস মিশিয়ে খেতে পারলে খুব ভালো হয়। নাম্বার থ্রি, কাঁচা হলুদের কারকিউমিন ও লিভার সুস্থ রাখতে দারুণ কার্যকর। আগামী দিন আরও সুন্দর সুন্দর হেলথ ওয়াইজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।